সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। এই হাটে গরুপতি হাসিল হলো চারশো টাকা। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, আমরা আছি বাছুর সহ গাভী হাটি। বাছুর সহ গাভী গরুর দাম জানাবো, দেখি এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেব। দেখি ভাই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই গরুটার কত দাম চাইলেন? দাম চাইলেন কত ভাই? একশো দশ। সাথে কি বকনা বাছুর না? বকনা বাছুর। দুধ কয় লিটার আছে ভাই?
পাঁচ লিটার।
পাঁচ লিটার দুধ আছে। দর্শক দেখেন, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে, পাঁচ লিটার দুধ আছে। কাস্টমার আজকে কত দাম কয় ভাই? কত দাম দিতেছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক দেখেন, এই গরুটার ভাই আজকে বকনা বাছুর সহ পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। দেখেন পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি কিছু বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চাচা এটা কি বাছুর? ষাঁড় বাছুর না বকনা? বকনা না? গাভীটার দাম চাওয়া কত বাছুর সহ?
এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কয় লিটার দুধ আছে?
সকালে সাত লিটার, বিকেলে তিন লিটার, দশ লিটার।
দশ লিটার, দুই বেলাতে দশ লিটার। গাভীটা কয় দাঁতের?
আর দাঁত আছে।
আট দাঁত। কাস্টমার আজকে কত দাম দিতেছে?
তেইশ, পঁচিশ, বাইশ, বিশ।
বিশ থেকে পঁচিশ হাজার দাম দিতেছে। দর্শক দেখেন, এই গরুটার এক লক্ষ বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা দাম পাইতেছে। সাথে একটি বকনা বাছুর, দুই বেলাতে দশ লিটার দুধ আছে ভাই বলতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আসলেই কিছু বাছুর সহ গাভী গরু এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা গরুর হাট থেকে, তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এ পাশে একটি বাছুর সহ গাভী গরু, দেখি এটা কেমন দাম চাচ্ছে। চাচা আপনাদের ভাইয়ের না? ও আচ্ছা, ভাইটার সাথে কি বাছুর? ষাঁড়?
সার বাছুর।
ষাঁড় বাছুর। গাভীটা কত দাম চাচ্ছেন বাছুর সহ?
বাছুর একশো চল্লিশ।
একশো চল্লিশ। দুধ কয় লিটার আছে ভাই?
চার লিটার।
চার লিটার দুধ আছে। দর্শক দেখেন, চার লিটার দুধ আছে, এক লক্ষ চল্লিশ দাম চাচ্ছে। তো কাস্টমার আজকে কত দাম দিছে ভাই? একশো বিশ, একশো পনেরো থেকে বিশ হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন, এই গাভীটার সাথে ষাঁড় বাছুর এক লক্ষ দশ থেকে পনেরো বিশ হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত আসলে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছে। ভাই গরুটা কয় দাঁত?
ছয় হাজার ভাই, ছয় হাজার।
ছয় দাঁত। সাথে একটি বকনা বাছুর, তাই তো? চাওয়া দাম কত দাদা ভাই?
সব পঁয়ত্রিশ দাম করে দশ হাজার।
চাওয়া পঁয়ত্রিশ, দশ হাজার দাম দিতেছে। দর্শক দেখেন, এই গাভীটা সহ বিশাল একটি বড় গরু ভাই বলতেছে, সাথে বকনা বাছুর, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে, এক লক্ষ দশ দাম দেয়।
বিশাল বড় গরু,
ভাই দুধ কয়টা হবে ভাই?
পাঁচটা।
পাঁচটা। দুধ পাঁচটা।
পাঁচ লিটার দুধের গাভী। ঠিক আছে দর্শক দেখেন, এই পাশে একটি ষাঁড় বাছুর আছে, শাহিওয়াল ষাঁড় বাছুর। দেখেন বাছুরটা কিন্তু ফার্স্ট ক্লাস একটি জাত। দেখেন দামটা জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই দাম চাইলেন কত ভাই?
দাম সালাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। গাভীটা কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আহ দুধ আছে কয় লিটার ভাই? পাঁচ লিটার দুধ আছে। তো আজকে কাস্টমারে কত দাম কইতেছে ভাই?
দশ হাজার, পনেরো হাজার।
একশো দশ পনেরো। সাথে তো ষাঁড় বাছুর ভাই না? ষাঁড় বাছুরটার ভাই কি জাত ভাই? খুব ফার্স্ট ক্লাস একটা ভালো জাত, শাহিওয়ালের মধ্যে না? দর্শক দেখেন পার্সেন্টেজ খুব ভালো, এক লক্ষ দশ পনেরো হাজার বিশ হাজার টাকা দাম পাইতেছে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই গরুটার দাম জানাবো, দেখি ভাইরা এই গরুটার কত দাম চাচ্ছে। এটি গাবি গরু, সাথে একটি বাছুর আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। বকনা বাছুর, হ্যাঁ বকনা বাছুর, দেখি কত দাম চাচ্ছে। সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, একটু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখি কত দাম চাচ্ছে আর কত দাম বলে দিচ্ছে।
এই গরু যদি খালি আল্লাহ পিন্ডা থাকলো নি ভাই, খালি কাবু না থাকে, পিন্ডা হলে দুই লাখ টাকার গরু, চার দাঁত বয়স, বয়স
বয়স কি?
বয়স চার দাঁত।
বাচ্চাও ভালো।
দুধ কয় লিটার হইতেছে চাচা?
দুধ আপাতত তিনটো বাবা।
তিনটা।
হ্যাঁ, আর খাইবার দিলে পরে আর পাঁচ ছটা দুধ আসে, গরু খাইবার দেয় নেই, খালি ভিন্ন থাকে খেয়ে।
আচ্ছা আচ্ছা, দাম চাইলেন কত ভাইয়ের কাছে? চাইলেন কত?
ওনার কাছে বলে দিছি বিশ হাজার।
বিশ হাজার।
বিশ হাজার। ভাই কি দাম বলছেন?
হ্যাঁ বলছি।
কত টাকা দাম বললেন ভাই?
একশো এক এক লাখ।
এক লক্ষ দাম বলছেন। আচ্ছা দর্শক দেখেন গরুটার একটি সাথে বকনা বাছুর, তিন লিটার দুধ আছে, এক লক্ষ ভাই দাম বলছে। ভাই দাম চাচ্ছে হলো এক লক্ষ বিশ হাজার। আমরা চান্দাইকোনা হাটে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে। ভাইটার মা কোনটা? এইটা। দাম দাম চাইলেন কত ভাই? একশো পঁচিশ। কয় দাঁত বয়স গাভীটার? ছয় দাঁত। কাস্টমারের দাম টাম কত কয় ভাই? কত দাম দিছে সর্বোচ্চ? দশ পনেরো। দুধ কয় লিটার আছে ভাই?
ছয় লিটার বানিয়ে দেবো।
এখন ছয় লিটার বানাই দিবেন। আচ্ছা ধন্যবাদ দর্শক। ভাই বলতেছে ছয় লিটার দুধ বানাই দিবে, এক লক্ষ দশ পনেরো দাম দিছে। টার্গেট কত ভাই?
বিশ।
বিশ টার্গেট। আচ্ছা ধন্যবাদ দর্শক। ভাইয়ের টার্গেট হলো বিশ হাজার টাকা। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন? একশো পঁচিশ চাওয়া দাম। সাথে কি ষাঁড় বাছুর না? সাথে ষাঁড় বাছুর, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে।
দেখি দাঁত কয়টা ভাইয়া?
দাঁতে আটটা।
আটটা দাঁত। দুধ কয়টা আছে দাদা ভাই?
দুটা দুধ আছে ছয়টা।
ছয়টা। দুধ কি পানায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বানিয়ে দেবো।
দুধ ছয়টা আছে দর্শক, পানায় দিবে ভাই বলতেছে। তো কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
দশ হাজার আট হাজার দাম দিতেছে।
আট দশ দাম দিতেছে। চান্দাইকোনা গরুর হাট থেকে অনেকেই জানতে চান বাছুর সহ গাভী গরু, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন খুবই ফার্স্ট ক্লাস একটি গাভী। হ্যাঁ, তো দাম দিতেছে হলো এক লক্ষ দশ হাজার, আট থেকে দশ হাজার টাকা। দেখি সম্ভবত এই পাশে টাকা গোনাগুনি হচ্ছে, দেখি বেচা বিক্রি হলো কিনা আমরা ধারণা দিব। ভাই গরুটা কি বেচা বিক্রি হইলো?
না হয় ভাই, খুব খারাপ বেচা কিনা ভালো হয়।
চাচ্ছেন কত ভাই গরুটার দাম?
দাম চাচ্ছে এক লাখ তিরিশ ভাই।
এক লক্ষ তিরিশ। দুধ কয়টা আছে ভাই?
দুধ পাবেন চারটে।
চারটা, সাথে বকনা বাছুর, তাই তো? আচ্ছা দর্শক দেখেন, আহ চারটা দুধ হইতেছে, সাথে বকনা বাছুর। কাস্টমার আজকে কত কয় চাচা?
ওই দশ আট দশ আট।
এক লক্ষ আট দশ বলে। এক লক্ষ আট দশ হাজার টাকা দাম দিতেছে, চার লিটার দুধের গাবি। আমরা আছি চান্দাইকোনা গরুর হাটে, কিছু বাছুর সহ গাবি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি গাবি আছে, দেখেন গাবিটার কিন্তু ওলানা স্ট্রাকচারটা খুব ভালো। দাম দর জানাবো দেখি ভাইরা কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছিলেন বড় ভাই গরুটার?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। সাথে কি বাছুর ভাই? সাথে বকনা বাছুর। এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে চান্দাইকোনা হাট থেকে। ভাই দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত। দুধ কয়টা বানায় দিতে পারবেন ভাই? ছয় কেজি দিতে পারবেন? ছয় কেজি দুধ দিতে পারবে। ভাই কি টানতেছেন?
যা কবে কোন পেট কাট কথা কও, ওইটা নিয়ে আমি খাস খাস জিনিস আমি পছন্দ করি না ভাই, আমার কথা বোঝেন না। হ্যাঁ দাদা নিয়ে যাও।
কত কইছেন ভাই? কত কইছেন দাদা? ভাই কত কইছেন? এক লক্ষ। এক লক্ষই দিয়ে দিলেন? এক লক্ষ টাকায় দিয়ে দিল। দর্শক দেখেন চান্দাইকোনা গরুর হাট থেকে একটি বকনা বাছুর সহ গাভী গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ টাকা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন সুন্দর সুন্দর কিছু গাভী গরু। হ্যাঁ, চান্দাইকোনা গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে একটি দেশি গাভী আছে, সাথে একটি বাছুর আছে, আমরা দেখাবো দেখি কত দাম চাচ্ছে। চাচা কত চাইলেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। সাথে কি বাছুর? আইরা বাছুর। কয় লিটার দুধ পানায় দিতে পারবেন চাচা?
পাঁচ লিটার।
পাঁচ লিটার পানায় দিতে পারবেন। আহ কাস্টমার আজকে কত দাম দিতেছে?
একটু কম, একশোর কম বলে, নব্বই পঁচানব্বই বলে। দর্শক দেখেন নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম দিতেছে। ছয় লিটার দুধ পানায় দিতে পারবে মুরব্বী বলতেছে। আমরা আপনাদেরকে আরো কিছু গাভী গরু দেখাবো, দেখি বাছুর সহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বাছুর কই,
বাছুর হয়েছে বকন বাছুর ভাই, এই যে মরাটা বকন।
কোনটা? ও আচ্ছা, দর্শক দেখেন আমরা আগে বাছুরটা দেখিয়ে নেই। এটা হলো বকনা বাছুর, এটার গাভী হলো এই যে এটা। আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। কয় দাঁতের গরু এটা?
গরু চার দাঁতের গরু,
চার দাঁত। দুধ কয় লিটার বানাই দিতে পারবা ভাই?
দুধ আড়াইশের।
আড়াইশের। তাহলে তো দাম বেশি হয়ে যায় ভাই। কাস্টমারে কত কয় ভাই?
দাম এক লাখ দশ।
কাস্টমারে কত কয়?
কাস্টমার
নব্বই বিরানব্বই কয়। দর্শক দেখেন সাথে একটি বকনা বাছুর, আড়াই লিটার দুধ পানায় দিতে পারবে ভাই বলতেছে নব্বই বিরানব্বই কয়। তো গরুটা আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাটে আছি দেখানোর চেষ্টা করতেছি। বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে পিওর একটি দেশি গাভী গরু আছে, আমরা দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে ভাইয়েরা। ভাই কত চাইলেন? নব্বই। কয় লিটার দুধ আছে ভাই গাভীটার? দুই লিটার দুধ আছে, নব্বই হাজার দাম চাচ্ছে। সাথে একটি বকনা বাছুর, দেখেন বকনা বাছুর। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? আটাত্তর। দর্শক দেখেন আটাত্তর হাজার টাকা দাম দিচ্ছে ভাই বলতেছে। দেখেন আটাত্তর হাজার টাকা দাম দিচ্ছে গাভী গরুটার। আমরা ছিলাম দর্শক চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। এই হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন ধরনের বাছুর সহ গাভী গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।